বন্ধুরা, mahabharat দুনিয়ার সবথেকে প্রসিদ্ধ আর ঐতিহাসিক গ্রন্থের মধ্যে একটা। হিন্দু ধর্মের এই গ্রন্থে এমন অনেক কাহিনী আছে যা আজকের লোকদের কাছে এখনও পর্যন্ত রহস্যময় ও অজানা। এমনই এক কাহিনী হলো দ্রৌপদী। আপনি যদি কখনো mahabharat খুব ভালোভাবে দেখে থাকেন তাহলে আপনি মহাভারতের মহান চরিত্র দ্রৌপদীকে অবশ্যই জেনে থাকবেন। দ্রৌপদীর এমন কোন রহস্য ছিল যা মহাভারতে লুকিয়ে রাখা হয়েছে? আজকে জানবো সেই রহস্যগুলি এই ভিডিওর মাধ্যমে, যেগুলি দুনিয়া তথা mahabharat থেকে লুকিয়ে রাখা হয়েছে। অমৃতবাণী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মহাভারতের কথা অনুসারে এটা বলা হয় যে যখন দ্রৌপদীর জন্ম হয়নি তার পূর্বে দ্রৌপদীর পিতা অর্থাৎ রাজা দ্রুপদ আর গুরু দ্রোণাচার্যের মধ্যে ঘোর বিরোধ ছিল এবং এই দুজনের মধ্যে যুদ্ধও হয়েছিল, যেখানে দ্রোণাচার্য তার শিষ্য অর্জুনের দ্বারা রাজা দ্রুপদের পরাজয় ঘটিয়েছিলেন। এটা বলা হয় যে রাজা দ্রুপদ আর দ্রোণাচার্যের মধ্যে এই যুদ্ধ রাজ্য সীমানাকে নিয়ে হয়েছিল, যেখানে গুরু দ্রোণাচার্যের দিক থেকে অর্জুন যুদ্ধ করে রাজা দ্রুপদের রাজ্যের অর্ধেক অংশ নিয়ে নিয়েছিলেন এবং দ্রোণাচার্যকে গুরুদক্ষিণা হিসাবে সেই রাজ্যের অংশ প্রদান করেছিলেন। অর্জুনের কাছে পরাজিত হওয়ার পর রাজা দ্রুপদ সেই অপমান সহ্য করতে পারেননি, তাই দ্রোণাচার্যের উপর সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞের আগুনে আহুতি দিতে দিতে রাজা দ্রুপদ একটি পুত্রের দাবি করলেন, যে কিনা দ্রোণাচার্যের মস্তককে কাটতে পারবে। এরপর ওই যজ্ঞের অগ্নি থেকে দৃষ্টিধুন নামে একটি পুত্র প্রাপ্তি হয় রাজা দ্রুপদের। তার সাথে এক পুত্রীর ও জন্ম হয়, যার নাম রাখা হয় দ্রৌপদী। দ্রৌপদী অগ্নি থেকে বেরিয়ে আসার পর এক আকাশবাণী হয়, যেখানে বলা হয় পুরো আর্যাবর্তে ধর্ম প্রতিষ্ঠার জন্যই কেবলমাত্র দ্রৌপদীর জন্ম হয়েছে। আমরা সবাই জানি দ্রৌপদীকে পাঁচ পুরুষের সাথে বিবাহ করতে হয়, কিন্তু কী কারণে দ্রৌপদীকে পাঁচ পুরুষের সাথে বিবাহ করতে হয়েছিল? তাহলে আপনাদের বলে দিই, রাজা দ্রুপদ যখন দ্রৌপদীর স্বয়ংবরের আয়োজন করে তখন ওই সময় পঞ্চপাণ্ডব বনবাস পালন করছিলেন। আর যখন পঞ্চপাণ্ডব মাতা কুন্তির জন্য ভোজনের সন্ধান করতে যান তখন তারা দেখেন যে সামনের এক মহলে অপরূপ সুন্দরী এক কন্যা দ্রৌপদীর স্বয়ংবর হচ্ছে। যখন পঞ্চপাণ্ডব স্বয়ংবর সভায় গেলেন তখন অর্জুন ওই স্বয়ংবরের শর্ত মেনে দ্রৌপদীকে পান এবং চার ভাইয়ের সাথে দ্রৌপদীকে নিয়ে মাতা কুন্তির কাছে পৌঁছায়। পাঁচ পাণ্ডব যখনই দ্রৌপদীকে মাতা কুন্তির কাছে নিয়ে গেলেন তখন তারা মাতা কুন্তিকে বললেন, মাতা দেখো আজ তোমার জন্য আমরা কি নিয়ে এসেছি। কিন্তু মাতা কুন্তি পিছনে না ঘুরে দেখেই তার সকল পুত্রকে আদেশ দিলেন যে যা নিয়ে এসেছো তা তোমরা পাঁচ ভ্রাতা সমান ভাগে ভাগ করে নাও। তখন সকল পাণ্ডব এই কথা শুনে হতভম্ব হয়ে যান।
কিন্তু তারপরেই সবাই মাতা কুন্তির আজ্ঞা মেনে দিব্য দ্রৌপদীকে বিবাহ করেন। আপনাদের বলে দিই, যখন মাতা কুন্তি পঞ্চপাণ্ডবের সাথে দ্রৌপদীর বিবাহের কথা বলেন, তখন দ্রৌপদী বিবাহের জন্য রাজি ছিলেন না। তারপর দ্রৌপদী পঞ্চপাণ্ডবকে বিবাহ করার জন্য রাজি হন এবং তাদের উদ্দেশ্যে একটি শর্ত রাখেন, যেখানে দ্রৌপদী বলেন, আমি সবার সাথে বিবাহ করতে প্রস্তুত আছি, কিন্তু আপনাদের মধ্যে কেউ অন্য কোনো স্ত্রীকে আপনার পত্নী হিসাবে ইন্দ্রপ্রস্থে নিয়ে আসতে পারবেন না। এজন্য পঞ্চপাণ্ডবের পত্নী হিসাবে ইন্দ্রপ্রস্থে একমাত্র যখন দ্রৌপদী মাতা কুন্তির কুঠিরে পৌঁছেছিলেন, মাতা কুন্তি পাঁচ পাণ্ডবকে এই আদেশ দিয়েছিলেন যে তারা যা এনেছে তা যেন সমান ভাগে ভাগ করে নেয়। কিন্তু যখন মাতা কুন্তি পিছন ঘুরে দেখে, তখন তিনি অবাক হয়ে যান এবং ভাবতে থাকেন তিনি কি অনর্থ করে ফেলেছেন। নিজের কন্যা সমান পুত্রবধূকে পাঁচ পুরুষের সাথে বিবাহের আদেশ দিয়ে ফেলেছেন। সেই সময়ে কুন্তিকে দুঃখী দেখে শ্রীকৃষ্ণ কুন্তিকে বোঝায়, এইসব তো দ্রৌপদীর পূর্বজন্মের তপস্যার ফল। বলা হয় যে দ্রৌপদী পূর্বজন্মে এক সাধুর কন্যা ছিলেন। যখন তার বিবাহ হচ্ছিল না, তখন সে ভগবান মহাদেবের কঠোর তপস্যা করেছিলেন এবং মহাদেবের কাছে বরদান হিসাবে পাঁচ গুণের অধিকারী স্বামী চেয়েছিলেন। কিন্তু পাঁচ গুণের অধিকারী একজনের মধ্যে থাকা সম্ভব ছিল না, যার জন্যে পরের জন্মে দ্রৌপদী পঞ্চস্বামীর সুখপ্রাপ্ত হয়। এই ঘটনা প্রসঙ্গে একবার শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা দ্রৌপদীর সাথে সাক্ষাৎ করতে আসেন। তিনি দ্রৌপদীকে জিজ্ঞাসা করেন, আপনার পঞ্চস্বামী অর্থাৎ পঞ্চপাণ্ডব আপনাকে এত সম্মান করে কেন? তখন দ্রৌপদী সত্যভামাকে উত্তর দিলেন, আমি অহংকার এবং ক্রোধ থেকে দূরে থাকার চেষ্টা করি, আর আমি কেবল আমার স্বামীদের খুশিতে খুশি থাকার চেষ্টা করি। আমি যখনই পাঁচ পাণ্ডবের সাথে বিবাহ করেছি, তখন থেকে আমি অন্য কোনো পুরুষকে দেখে আকর্ষিত আর হই না, আর আমার মন প্রাণ সবই পাণ্ডবদের জন্য। যখন যুধিষ্ঠির দ্রৌপদীকে পাশা খেলায় পণ হিসাবে রেখেছিলেন, তখনও দ্রৌপদী নিজের ধর্মকে পালন করতে ভোলেনি। mahabharat অনুসারে এটা বলা হয় যে পাঁচ পুরুষের পত্নী হওয়ার পরেও দ্রৌপদী আশীর্বাদ পেয়েছিলেন যে সারা জীবন দ্রৌপদী কুমারীই থাকবেন। বলা হয় যখন মহর্ষি বেদব্যাস দ্রৌপদীর বিবাহ পাঁচ পাণ্ডবের সাথে করান, তখন তিনি দ্রৌপদীকে একটা বরদান দেন। যখনই ওই পঞ্চপাণ্ডব ভাইদের মধ্যে দ্রৌপদী একজনের কাছ থেকে অন্যজনের কাছে যাবে, তখন পুনরায় তার কুমারিত্ব ফিরে আসবে। মহাভারতে এটা বলা হয় যে দ্রৌপদী যখন পঞ্চপাণ্ডবের সাথে বিবাহ করে নিজের মহলে এসেছিলেন, তখন পাঁচ পাণ্ডবকে দ্রৌপদী এটা বলেছিলেন যে এক এক তিথিতে দ্রৌপদী এক এক পাণ্ডবের সাথে নিবাস করবেন, আর যখন কেউ এই নিয়মকে মানবে না, তখন তাকে বনবাসে থেকে কঠোর ব্রহ্মচর্য পালন করতে হবে।
তারপর একদিন এক তিথিতে যুধিষ্ঠির নিজের কক্ষে দ্রৌপদীর সাথে আনন্দে বিভোর হয়েছিলেন। ঠিক ওই দিন গভীর রাত্রে অশ্বসেন ইন্দ্রপ্রস্থে রাজ্যবাসীর উপর আক্রমণ করে। তখন অর্জুন অশ্বসেনকে বধ করার জন্য তার গান্ডীব ধনুক আনতে দ্রৌপদীর কক্ষে প্রবেশ করেন এবং যখন সে দ্রৌপদীর কক্ষে প্রবেশ করেন তখন সে দেখতে পান তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের সাথে দ্রৌপদী গভীর মিলনে আচ্ছন্ন হয়ে আছে। এইভাবে অর্জুন দ্রৌপদীর নিয়ম ভঙ্গ করে। সেই জন্য অর্জুনকে সাজাস্বরূপ বনবাস পালন করতে হয়। আবারও এক মহাভারতের অধ্যায় থেকে জানা যায়, যুধিষ্ঠির নিজের কক্ষে দ্রৌপদীর সাথে যখন মিলনে আচ্ছন্ন ছিলেন তখন তার জুতো জোড়া বাইরে পড়েছিল, কিন্তু কোথা থেকে এক কুকুর এসে যুধিষ্ঠিরের জুতো জোড়া নিয়ে চলে যায়। ওই সময় অর্জুন দ্রৌপদীর কক্ষের দিকে আসছিলেন। তখন অর্জুন বাইরে কোনো জুতো দেখতে না পেয়ে তার মনে হয় দ্রৌপদীর কক্ষে কেউ নেই। অর্জুন কক্ষের ভিতরে প্রবেশ করে দেখেন তার জ্যেষ্ঠ ভ্রাতা ও দ্রৌপদী আনন্দে বিভোর হয়ে আছেন। যখন দ্রৌপদী আর যুধিষ্ঠির অর্জুনকে দেখে তখন অর্জুন দ্রৌপদীর নিয়মকে লঙ্ঘন করেছিলেন। তার সাজাস্বরূপ অর্জুনকে বনবাস পালন করতে হয়েছিল। কিন্তু যখন দ্রৌপদী জানতে পারে এতে অর্জুনের কোনো ভুল ছিল না, সব ওই কুকুরের জন্যই হয়েছে, তখন দ্রৌপদী সকল কুকুরকে অভিশাপ দেন যে যেভাবে আমাকে তোমার জন্য কেউ সহবাস করতে দেখেছে ঠিক সেইভাবেই এই দুনিয়া তোমাকে সহবাস করতে দেখবে, আর লজ্জা কি তা তোমরা বুঝতেও পারবে না। বলা হয় যে স্বর্গে যাওয়ার সময় খাদে পড়ে দ্রৌপদীর মৃত্যু হয়ে যায়। তখন ভীম তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করে যে দ্রৌপদী তার জীবনে কোনো পাপ করেননি, তাহলে কেন দ্রৌপদী আমাদের সাথে স্বর্গে যেতে পারবে না? তার উত্তরে যুধিষ্ঠির বলেন, দ্রৌপদী আমাদের পাঁচ পাণ্ডবের মধ্যে অর্জুনকে সবথেকে বেশি ভালোবাসতেন আর তা আমাদের থেকে লুকিয়েছিলেন, এজন্য দ্রৌপদী স্বর্গে যেতে পারবে না। এছাড়াও বলা হয় যে দ্রৌপদী কর্ণের প্রেমের রহস্য লুকিয়ে রেখেছিলেন। যখন দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে বারো বৎসর বনবাস পালন করছিলেন তখন তারা এক জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেই জঙ্গলের এক স্থানে তারা একটি জামের গাছ দেখতে পায়, আর ওই জাম গাছে কেবলমাত্র একটিই জামের গুচ্ছ ছিল। তা দেখে দ্রৌপদী ওই জাম আহারের জন্য পেড়ে নেয়। তখনই ওখানে প্রকট হন ভগবান শ্রীকৃষ্ণ। আর শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেন, এক সাধু বারো বৎসর উপবাস করে ওই জামগুলিকে খাবেন, কিন্তু তুমি তা পেড়ে নিয়েছো, এখন তোমাকে ওই সাধুর অভিশাপের শিকার হতে হবে। তারপর শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি গাছের নিচে গিয়ে এমন কিছু সত্য বলো যা তুমি সবার কাছে থেকে লুকিয়েছ, তাহলে ওই গাছে পুনরায় জামের গুচ্ছ ফিরে আসবে। শ্রীকৃষ্ণের কথা মতো দ্রৌপদী গাছের কাছে আসে এবং সেখানে দাঁড়িয়ে সে বলে, আমার পঞ্চস্বামী আমার জ্ঞানেন্দ্রিয় সমান, কিন্তু তারপরেও আমার জন্য তাদের এত কষ্ট সহ্য করতে হচ্ছে। যখন একথা শোনার পরে জামের গুচ্ছ পুনরায় জাম গাছে ফিরে আসেনি, তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, তুমি এখনও কিছু লুকিয়ে যাচ্ছ। তখন দ্রৌপদী পাঁচ পাণ্ডব আর শ্রীকৃষ্ণের সামনে বললেন, আমার যখন বিবাহ হয়নি তখন পঞ্চপাণ্ডব ছাড়াও এক পুরুষ ছিল যাকে আমি পঞ্চপাণ্ডবের থেকেও অধিক ভালোবাসতাম, আর ওই পুরুষ অন্য কেউ নয় বরং অঙ্গরাজ কর্ণ ছিল। কেবল সুতপুত্র হওয়ার কারণে আমি তাকে বিবাহ করিনি। দ্রৌপদীর এই কথা শুনে পঞ্চপাণ্ডব অবাক হয়ে যায় আর শ্রীকৃষ্ণের কথা অনুসারে জামের গুচ্ছ পুনরায় জাম গাছে ফিরে আসে।